ঘন্টা মেরে দিয়েছে। প্রথম প্রথম হিটের ঘোড়া ছেড়ে দিয়েছে, প্রথম হিটের ঘোড়া যাচ্ছে। আজকেরকার দিনে ঘোড়া দৌড় হতে চলেছে বধুগুলা। ইলিয়াস পুরকাইত নিশানা দেখাচ্ছে, পরপর দুটো নিয়ে গেল ইলিয়াস পুরকাইত। কেতনখোলা আলাউদ্দিন নিশানা নিশানা দেখাতে যাচ্ছে। তানবীর সর্দার ডেবি সাবাদের ঘোড়া নিশানা দেখাতে যাচ্ছে। ভুটিয়ারি শরীফ খাজা বাবার ঘোড়া নিশানা দেখাতে এসেছে। বোধগুলো সাদ্দাম ভাইয়ের ঘোড়া নিশানা দেখাতে এসেছে ঘরের মাঠে, নিশানা দেখাতে চলে গেল। বোধগুলের ঘোড়া নিশানা দেখাচ্ছে। হবি তিল তিলপি হবি তিলপি পরস্পর দুটো ঘোড়া নিশানা দেখাচ্ছে, দুটো সাদা ঘোড়া। ভোলা অ্যাম্বুলেন্স নিশানা দেখাতে এসেছে ডেবি সাবাদের ঘোড়া। আরও একটা ঘোড়া নিশানা দেখাতে চলে গেল। গিরিন দাবার ঘোড়া নিশানা দেখাচ্ছে। নিশানা দেখাচ্ছে আবুল মিদ্দে পাঙ্গাসখালির ঘোড়া।
তাদের কাছে রিকোয়েস্ট যে আপনাদের ঘোড়া নিয়ে
ক্যানিংয়ের ঘোড়া নিশানা দেখাচ্ছে,
যে সমস্ত ঘোড়ার মালিকরা
নিশানা দেখাচ্ছে পুঁড়ি গিরিন ধাবা।
আপনাদের কাছে আমরা মেলা কমিটির পক্ষ থেকে
গোড়দা ওয়াপালি নিশানা দেখাচ্ছে।
এবং আপনারা জানেন
নিশানা দেখাতে এসেছে গোপালনগর আলিমের ঘোড়া। হাসিবুর ডগঘাট, ডগঘাটের ঘোড়া নিশানা দেখাতে এসেছে জয়নাল গাজীর বাদশাহ।
এই ঘোড়া দৌড় প্রতিযোগিতার
জয়নাল গাজীর বাদশাহ নিশানা দেখাতে যাচ্ছে।
গোপালপুর অঞ্চল প্রধান
দেখাতে এসেছে ঘোলার বাজার আশিক নিশানা দেখাচ্ছে। নিশানা দেখাতে এসেছে হেমচি বাবুল নিশানা দেখাতে চলে গেল। এবাদুল্লাহ লস্কর গোডাবরের ঘোড়া নিশানা দেখাতে চলে গেল। ধোসার হাট ছাড়া কিছুটা দূরে বধুকুলের মাঠে আজকের দিনে ঘোড়া দৌড়। ইলিয়াস পুরকায়েত, খাজা বাবা সাদা, গ্রিন ধাবা।
কীর্তনখোলা আলাউদ্দিন, হবি তিলপি দুটো ঘোড়া নামিয়েছে। গোপালনগর আলিমের ঘোড়া। প্রথম রাউন্ডে এক থেকে বারোটা ঘোড়া নিয়েছে, হিট হবে। এক থেকে বারোটা ঘোড়া নিয়ে হিট করছে। হিটের সইজ সব উঠেছে। প্রথম রাউন্ডে হিটের সইজ সব উঠে গেছে। ঘোড়াগুলো অনেকটা আগে নিয়ে যাচ্ছে হিটের ছাড়া। এই হিটে টপ টপ ঘোড়া পড়েছে। কীর্তনখোলা আলাউদ্দিন, ইলিয়াস পুরকাইত, গ্রিন ধাবা, গোপালনগর আলিম, অনেকটা ভালো ভালো ঘোড়া পড়েছে এই হিটে। সব আবার দাগ লাইনে যাচ্ছে পরস্পর। ঘন্টা মেরে দিয়েছে। প্রথম প্রথম হিটের ঘোড়া ছেড়ে দিয়েছে। প্রথম হিটের ঘোড়া যাচ্ছে, পরস্পর গেল। নিশানা কে কেমন আসে দেখাবো। প্রথম হিটের ঘোড়া নিশানা আসছে জনেল গাজীর বাদশাহ, কীর্তনখোলা আলাউদ্দিন, হবি তিলবি, পরস্পর যাচ্ছে নিশানায়।
কোনো শহীদ যদি কোনো শহীদের গায়ে বাড়ি মারে, আমরা যদি
গ্রিন ধাবা পরস্পর দুটো,
তাহলে আমরা সেই সিদ্ধান্ত নিতে বাধ্য থাকবো। তাই সমস্ত যে সমস্ত ঘোড়া শহীদেরা হয়ে গেছে, যদি কেউ
গ্রিন ধাবা তিনে গেল।
তাহলে আমরা সঠিক তথ্য যদি পাই সেই ঘোড়া আমরা বাতিল বলে ঘোষণা করব।
বধুগুলে সাদ্দাম পাঁচে, পরস্পর গেল সব নিশানায়।
প্রত্যেকটা ঘোড়া মালিকদের কাছে আমাদের রিকোয়েস্ট,
প্রথম হিটের ঘোড়া গেল এগুলো। দ্বিতীয় হিটের সইস উঠেছে ঘোলার বাজার আশিক, ভোলা অ্যাম্বুলেন্স, পাগলা, হিমচি বাবুল, গোপালনগর আলিম, খাজা বাবার সাদা, পরস্পর সব দাগ লাইনে দাঁড়িয়ে আছে। দ্বিতীয় হিটে ছাড়বে ইলিয়াস পুরকাইতের লাল। দ্বিতীয় হিটের ঘন্টা মেরে দিয়েছে। দ্বিতীয় হিটের ঘোড়া যাচ্ছে। নিশানায় কে কেমন আসে দেখাবো।
দিক থেকে ঘোড়া ঢোকাবে
দ্বিতীয় হিটের ঘোড়া আসছে নিশানায়।
বাতিল বলে গণ্য করব।
খাজা বাবা সাদা, ভোলা অ্যাম্বুলেন্স, ইলিয়াস পুরকাইত, গোপালনগর আলিম, ঘোলার বাজার আশিক, পরস্পর গেল নিশানায়। আরও ঘোড়া আসছে।
ঘোড়া মালিক আপনারা জানেন।
ফাইনাল হিটে সইজ উঠছে। ফাইনাল হিটে আছে কীর্তনখোলা আলাউদ্দিন, ইলিয়াসপুর কাইত, গোপালনগর আলিম, ভোলা অ্যাম্বুলেন্স হবি, হাজি সাহেবের পাগলা, বধুকুলে সাদ্দাম। ফাইনাল হিটে অনেকটা ভালো ভালো ঘোড়া, গ্রিন ধাবা, খাজা বাবা সাদা ঘোড়া, অনেকটা ভালো ভালো ঘোড়া। ফাইনাল হিটের রেস, ঘোড়াগুলো অনেকটা আগে নিয়ে চলে আসছে, আবার যাচ্ছে দাগ লাইনে। জয়নাল গাজীর বাদশা আছে এই হিটে, ফাইনাল হিটে। ঘন্টা মারছে না, অনেকটা আগেই নিয়ে চলে এলো, আবারও আগে নিয়ে আসছে, আবার যেতে হবে দাগ লাইনে। ঘন্টা মেরে দিয়েছে, ঘন্টা মেরে দিয়েছে। ফাইনাল রাউন্ডের রেস, প্রথম রেসের ঘোড়া যাচ্ছে, পরস্পর সব ঘোড়া গেল। নিশানায় কে কেমন আসে দেখাবো। নিশানায় ঘোড়া আসছে জয়নাল গাজীর বাদশাহ, কীর্তনখোলা আলাউদ্দিন। অনেকটা টান টান কীর্তনখোলা উঠে গেল। কুড়ি গিরিন ধাবা পরস্পর যাচ্ছে। বধুকুলে সাদ্দাম স্টিল, খাজা বাবা সাদা, হবির সাদা, ইলিয়াসপুর কাইতির লাল, পরস্পর সব নিশানায় গেল। ফাইনাল হিটে রেস রেস হলো এটা। ফাইনাল হিটে কীর্তনখোলা আলাউদ্দিনের ঘোড়া প্রথমে এসেছে, সেকেন্ড কে এসেছে দেখাবো। সেকেন্ড এসেছে জয়নাল গাজীর বাদশাহ, জয়নাল গাজীর বাদশাহ এই ঘোড়াটা সেকেন্ড এসেছে। তিনে কে এসেছে দেখাবো। ফাইনাল হিটে তিনে এসেছে গিরিন ধাবার এই পাগড়া ঘোড়াটা একটু দেখাবো। দ্বিতীয় রাউন্ডের সইজ ওটা ঘন্টা মেরে দিয়েছে, সমস্ত ঘোড়ার পিঠে সইজ উঠছে। দ্বিতীয় রাউন্ডের ঘোড়া ছাড়বে। ফাইনাল রাউন্ডের দ্বিতীয় রাউন্ড, কীর্তনখোলা আলাউদ্দিন, জয়নাল গাজীর বাদশাহ, বধুকুলের সাদ্দাম। বধুকুলের মাঠে আজকের দিনে আট হাজার টাকা প্রথম প্রাইজ আছে। দাগ লাইন ছাড়া অনেকটা দূরে নিয়ে চলে যাচ্ছে, যাচ্ছে যাচ্ছে অনেকটা দূরে যাচ্ছে। পরস্পর আবার দাগ লাইনে আসছে। ঘোড়াগুলো অনেকটা আগে নিয়ে চলে গেছিল, আবারও ঘোড়াগুলো অনেকটা আগে নিয়ে যাচ্ছে। ঘন্টা মারছে না, ঘন্টা মারছে না, আবারও আগে নিয়ে আসছে। অনেকটা দাগ লাইনে একসাথে হচ্ছে, ঘন্টা মারছে না, ঘন্টা মেরে দিয়েছে। দ্বিতীয় হিটের ঘন্টা মেরে দিয়েছে। ঘোড়া যাচ্ছে, দ্বিতীয় হিটের ঘোড়া যাচ্ছে, ফাইনাল হিটের ঘোড়া। নিশানায় কে কেমন আসে দেখাবো। নিশানায় ঘোড়া আসছে, কীর্তনখোলা আলাউদ্দিন।
ডান দিক থেকে ঢোকাবেন, রিজার্ভ করে ডান দিক থেকে আপনারা ঢোকান।
দ্বিতীয় রাউন্ডের ঘোড়া আসছে, কীর্তনখোলা আলাউদ্দিন গেল।
প্রত্যেকটা শহীদকে বলছি যে ডান দিক থেকে আপনারা ঢোকান।
পুঁড়ি গিরিন ধাওয়া, বদুকুলে সাদ্দাম, ইলিয়াস পুরকাইত।
যে আকর্ষিত দৌড় উপহার দিল আজকের এই ঘোড়া দৌড় প্রতিযোগিতায়, প্রত্যেকটা ঘোড়ার মালিকের কাছে আমরা মেলা কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞ জানাচ্ছি যে ঐতিহাসিক ঘোড়া দৌড় এখানে উপ মানে অনুষ্ঠিত হলো।
অনেকটা টান টান উত্তেজনা হলো। খাজা বাবার সাদা, জয়নাল গাজী, ইলিয়াস পুরকাইতের লাল।
যেভাবে আজকের ঘোড়া দৌড় আজকে দর্শকদের সামনে।
পরস্পর ঘোড়াগুলো এলো, দ্বিতীয় রাউন্ডের ঘোড়া এলো, আরও দুটো ঘোড়া আসছে। ফার্স্ট এসেছে কীর্তনখোলা আলাউদ্দিন। কীর্তনখোলা আলাউদ্দিন দ্বিতীয় রাউন্ডে ফার্স্ট এসেছে। সেকেন্ড কে এসেছে দেখাবো। সেকেন্ড এসেছে গিরিন ধাওয়ার পাগড়া, গিরিন ধাওয়ার ঘোড়া। সমস্ত ঘোড়ার পিঠে সইজ উঠছে। লাস্ট রাউন্ডের রেস, সমস্ত ঘোড়ার পিঠে চালে সইজ উঠেছে। বধুকুলের মাঠে ঘোড়াগুলো অনেকটা আগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। ঘন্টা মেরে দিয়েছে, দাগ লাইন ছাড়া অনেকটা দূরে ছিল ঘোড়াগুলো।
ঘোড়াওয়ালারা বুঝতে পারেনি, ঘোড়া ধরে রেখেছে, অনেকটা দূরে ছিল, ঘন্টা মেরে দিয়েছে। অনেকটা লেটে ঘোড়াগুলো ছাড়লো। নিশানায় কে কেমন আসে দেখাবো। লাস্ট রাউন্ডের ঘোড়া আসছে নিশানায়। কীর্তনখোলা আলাউদ্দিন প্রথমে এলো, আরো ঘোড়া আসছে। সাদাটা মাস্তান থেকে আসছে। কুড়ি গিরিন ধাবা দুয়ে এলো। ঘোলার বাজার আশিক, ইলিয়াস পুরকাইত, বদুকুলা সাদ্দাম, ভোলা অ্যাম্বুলেন্স পরস্পর এলো। আরও ঘোড়া আসছে, দেখাবো। খাজা বাবার সাদা, খাজা বাবার সাদা এলো নিশানায়। আলিমের ঘোড়া, ইলিয়াস পুরকাইতের লাল, হবির সাদা, গিরিন ধাবার আরও একটা পাকড়া। সমস্ত ঘোড়া নিশানা চলে এলো। লাস্ট রাউন্ডের রেস্ট ছিল।